বাতাস বা হাওয়া এটা কি দেখা যায়?
না।
দেখা যায় না।
না।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কোন হাওয়া দেখা যায়? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চলে এসেছি। তো আমার সাথে তিনজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। শারমিন নাহার।
শারমিন নাহার। আপনার কি নাম?
ফাতেমা।
ফাতেমা। আপনার কি নাম?
কানিজ হোসেন।
জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কানিজ হোসেন।
তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি প্রস্তুত।
জি প্রস্তুত।
জি প্রস্তুত।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে রহিমের জন্ম খ্রিস্টপূর্ব একশো বছর আগে, তার মৃত্যু খ্রিস্টপূর্ব পঞ্চাশ বছর আগে, কিভাবে সম্ভব? দশ সেকেন্ড সময় পাবেন। এক,
দুইটাই তো পূর্ব হয়ে গেল।
খ্রিস্টপূর্ব একশো বছর আগে, খ্রিস্টপূর্ব পঞ্চাশ বছর আগে, এইটা কিভাবে সম্ভব?
দুইটা তো একই হয়ে গেল, দুইটা তো।
আচ্ছা, আপনার জন্ম যদি দুই হাজার বিশে হয়, মৃত্যু যদি দুই হাজার পঞ্চাশে হবে নাকি বিশের আগে হবে?
পঞ্চাশ হবে।
মানে বিশের পরে হবে, এই তো। কিন্তু বিশের আগে কি হওয়া সম্ভব?
না।
না,
তার জন্ম একশো বছরে, মৃত্যু হয়েছে পঞ্চাশ বছরে, এটা কি সম্ভব?
না।
এটা কিভাবে সম্ভব? খ্রিস্টপূর্ব। দশ সেকেন্ড সময় পাবেন। এক,
পঞ্চাশ বছরে সম্ভব।
দুই,
হয় না, এটা লজিক্যালি একটা আনসার হবে।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। পাস করে দিলাম। ঠিক আছে, পাস। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পারে নাই। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বাতাস বা হাওয়া এটা কি দেখা যায়?
না।
দেখা যায় না।
না।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কোন হাওয়া দেখা যায়? দশ সেকেন্ড সময় পাবেন। হাওয়া দেখা যায়, দশ সেকেন্ড সময় পাবেন। এক,
আবহাওয়া।
আবহাওয়া অথবা মানুষের নাম।
হাওয়া মানুষের নাম, তাহলে কোনটা নেব, আবহাওয়া নাকি মানুষের নাম?
জি।
আবহাওয়া।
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 মানুষের নাম কি নেব না?
হুম, নেন।
বাদ না নেব?
না, হাওয়াও তো মানুষের নাম।
তাহলে কোনটা নেব?
হ্যাঁ, আবহাওয়া।
আমি দুইটাই সঠিক উত্তর হিসেবে ধরে নিলাম, আবহাওয়া বা মানুষের নাম যদি হাওয়া থাকে সেই হাওয়াকে দেখা যায়। রাইট, একদম রাইট। তো আপনারা দুইটার মধ্যে একটা পারছেন। আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, সর্বশেষ চান্স, সর্বশেষ চান্স। পারলে কিন্তু পুরস্কার, না পারলে কিন্তু পুরস্কার নাই। পারবেন?
হুম।
পারবেন? আচ্ছা ঠিক আছে, সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে আমি আমার মাকে ভালোবাসি, এই লাইনটা কম্পিউটারে লিখতে বেশি সময় লাগবে না খাতায় লিখতে বেশি সময় লাগবে? দশ সেকেন্ড সময় পাবেন। এক,
কম্পিউটারের
কম্পিউটারে টাইপ হয়।
কম্পিউটারে টাইপ।
কম্পিউটারে টাইপ হয়, লেখা হয় না।
লেখা হয় না, তাহলে কোনটা সঠিক?
হয় এইটা টাইপ, টাইপ।
কম্পিউটারে টাইপ হবে, প্রশ্নটাই ভুল।
হ্যাঁ, প্রশ্নটাই ভুল ছিল।
কি আপনার কি তাই মনে হয়?
জি, প্রশ্নটাই ভুল।
কম্পিউটারে কি লেখা হয় না, টাইপ হয়?
টাইপ হয়। কম্পিউটারে টাইপ হয়, লেখা হয়।
টাইপ হয়। তিনজনে যেহেতু একমত, আমি সঠিক হিসেবে ধরে নিলাম কম্পিউটারে লেখা যায় না, কম্পিউটারে টাইপ করতে হয়। রাইট, একদম রাইট। তো আপনারা তিনটার মধ্যে দুইটা পার্সেন্ট আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার। পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কাছে কেমন লাগলো?
ভালো।
আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
আগে কি কুইজ ভিডিও খেলছেন কখনো?
হুম।
এটাই ফার্স্ট।
ফার্স্ট।
আপনার কেমন লাগছে?
ভালো।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, ওই চ্যানেলের নাম আছে এখানে, সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন।